আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের মৃত্যু থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত সময়টা আমাদের কিভাবে কোথায় কাটবে এটা সম্পূর্ণ কোরআনে এমনভাবে পরিষ্কারভাবে বলা আছে যাতে কোনো জায়গায় কোনো সন্দেহ বা দুর্বলতা বা বোঝা যায় না এমন কোনো জটিলতা এ বিষয়টা কোরআনে নাই। কোরআনে সম্পূর্ণ স্পষ্টভাবে কথাটা বলা আছে। নিয়ম হলো যে কোরআনের কোনো কথা যদি অস্পষ্ট থাকে তো সেটা হাদিস গ্রন্থের মাধ্যমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাধ্যমে বা সাহাবীদের কী বলছেন এর মাধ্যমে এটা ফয়সালা নিতে হয়। কিন্তু মৃত্যু থেকে হাসর পর্যন্ত যে বিষয়টা আছে এটা কোরআনে এমনভাবে পরিষ্কারভাবে বলা যাতে কোনো জায়গায় আপনি কোরআনের বাইরে কোনো কিছু সাহায্য নিতে আপনাকে হবে না। এইটা আপনি ওই কোরআন থেকে আমার আলোচনাটা দেখেন। মৃত্যুর সময় আসলে তখন আল্লাহ বলছেন তাওয়াফাতু রুসুলুনা, অর্থাৎ আমার রসুলরা, এই রসুল বলা হয়েছে ওই মৃত্যুর ফেরেশতাদেরকে, আজরাইল গুরু ফেরেশতাদেরকে রসুল বলার কারণ হলো যে তারা একটা আদেশ নিয়ে যাচ্ছে যে কোন লোকটার জান কিভাবে কবজ করা হবে, তাকে কতটুকু শাস্তি দিতে হবে। সব কাফেরও সমান না, সব মোমেনও সমান না, কাজে কোন লোকটার কিভাবে জান কবজ করতে হবে, কিভাবে কতটুকু কষ্ট দিতে হবে, কতটুকু শান্তি দিতে হবে, এই আদেশ নিয়ে তারা আল্লাহর কাছ থেকে আসেন। এই জন্য তাদের বলা হচ্ছে তাওয়াফাতুহু রুসুলুনা। এবং এই রসুলরা সুম্মা রুদ্দু ইলাল্লাহ মাওলাহুমুল হক, এরা ওখান থেকে জান কবজ করে তাদের প্রকৃত মাওলার কাছে তাদেরকে নিয়ে যাবে। এখন নিয়ে যাবে, এর মধ্যে আল্লাহ বলেন অমে ওয়ারাইম বারজাখুন ইলা ইয়াউমি ইয়াবাসুন, তাদের সামনে একটা পর্দার আড়ালের জগৎ আছে। সেই জগতের পরে সেই পর্দার আড়ালে যখন তারা ঢুকবে তখন ইয়ামা ইউবাসুন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত ওই পর্দার আড়ালের জগতে থাকবে। সেখানে তারা কোথায় থাকবে সেটা আল্লাহ বলে দিয়েছেন, দুইটা জায়গায় থাকবে, ইল্লিন এবং সিজিন। মোমেনরা ইল্লিনে, কাফেররা সিজিনে। তো এখানে তারা ইলা ইয়াউম ইউবাসুন কোরআন যে কিয়ামত পর্যন্ত এখানে থাকবে, সিঙ্গার ফুৎকারে এরপর তারা বাইর হবে এবং কিয়ামত পর্যায়ে অন্য আলোচনা সেটা দেখবে। তো এখন এই বিষয়টায় অন্য কোনো রকমের এমন কিছু নাই অস্পষ্টতা যেটার জন্য আমরা হাদিস বা অন্য কারো সহযোগিতা নেব, এখানে এরকম কোনো প্রয়োজনীয়তা নাই। বিষয়টা হলো যে এগুলি আমাদের আলেম সমাজ, আমরা আলেম কেন আমি বলছি এগুলো তো আমিও বুঝি নাই, তার কারণ আমরা ছোটোবেলার থেকে যে পরিবেশে বড় হয়েছি তাতে তো আমরাও জানি যে মন কানে কিরে সওয়াল জবাব আছে, সওয়াল জবাব করবে। এগুলো আমরা যখন নাবালেক তখন থেকে আমরা শুনিয়ে আসছি, কাজে আমাদের মনেও এরকম একটা বিশ্বাস সৃষ্টি হয়েছিল। কাজে আমরা যে আপনারা যারা আমাকে সমালোচনা করেন তাদেরকে আমি মন্দ বলবো না, তার কারণ এটা আমাদেরও আপনাদের মতো এরকম একটা ধারণা ছিল। আপনারা যেসব প্রতিষ্ঠানে লেখাপড়া করছেন আমরাও এরকম প্রতিষ্ঠানে লেখাপড়া করে বড় হয়েছি, তাতে আপনাদের আর আমাদের ধারণাটা একই রকম ছিল। কিন্তু কোরআন গবেষণা করতে গেলে দেখা যায় যে আমরা যে জন্মগতভাবে বাল্যকাল থেকে আমরা যে ধারণাগুলি আমরা লালন পালন করে আসছি আমাদের মধ্যে, এই ধারণাগুলি অনেকটাই কোরআনের খেলাফ।
তো এটা বোঝাবার জন্য আমি আর একটা কোরআনের আয়াত আপনাদের কাছে বলছি। আল্লাহ রসুল বলেন, কোরআনের আয়াত, আল্লাহ বলেন সূরা সাবার আঠাইশ নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনাকে আমি সমগ্র মানব জাতির উদ্দেশ্যে আমি প্রেরণ করেছি, আপনি সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী। এখানে কাফফাতাল লিন-নাস অর্থাৎ আল্লাহ রসুল সমগ্র পৃথিবীর মানব মণ্ডলের জন্য রসুল, এমনকি মানুষের পরে জিন জাতির জন্য তিনি রাসূল। তাহলে যিনি সমগ্র জাতির জন্য রাসূল, তার বাশির এবং নাজির দুইটা কাজ। তো এই দুইটা কাজ তিনি সকল জাতির জন্যই সমানভাবে তিনি এটা প্রচার করবেন। বাশির সুসংবাদ দিবেন, নাজির ভয় প্রদর্শন করবেন। এখন আমরা মরার পর থেকে আমাদের কবর আযাবের একটা বিবরণ আছে যে এইভাবে এইভাবে, এটা একটা নাজির ভয়, এটা মানুষ ভয় করবে। তা আচ্ছা, এইটা যদি আমাদের মুসলমানদের জন্য ওই রকম কবরে এরকম শাস্তি হয় বা এরকম ফেরেশতা আসে, এরকম যদি ভয় আমাদেরকে আল্লাহ রসুল দেখান, তো উনি তো আমাদেরকে যেরকম সতর্ক করছেন, এরকম মানে হিন্দু ধর্ম বা মুশরিক যারা তাদেরকেও তো সতর্ক করবেন যে তারা মরার পরপরই তাদের কবরে ওই রকম ফেরেশতা আসবে বা তাদের চিতায় ওই রকম ফেরেশতা যাবে, শাস্তি দেবে, কি না করবে না না করবে। এটা হিন্দুদের জন্য ওই কবরের পরের কি অবস্থাটা হিন্দুদের জন্যও থাকবে, এটা ইহুদিদের জন্যও থাকবে। ইহুদিদের অবস্থা কী হবে মরার পর পরই, তারপর খ্রিস্টানদের অবস্থা কী হবে মরার পর পরই, আমাদের মরার পর পরই কবরে ফেরেশতা আসবে, তো ওদের কবরে কী আসবে সেটা আল্লাহ রসুল বলবেন না? তিনি সমগ্র মানব জাতির রসুল, এটা তো কোরআন আয়াত, কাফাতাল্লেন নাস। তাহলে তিনি আমাদের মুসলমানদের খালি কবরের কথাটা বলে গেলেন, আর আর কবরের কথা বলবেন না? হিন্দুদের কবরে কি হবে, ইহুদিদের কবরে কি হবে, খ্রিস্টানদের কি কবরে কি হবে, বৌদ্ধ ধর্মের কি হবে, নাস্তিকের কবরে কি হবে, এটা আল্লাহ রসুল যেহেতু বাশিরাও নাজির, এটা কোরআনের আয়াত, এটা হালকা মনে করবেন না, এটা হাদিস না, কোরআন। তিনি সমস্ত মানব মণ্ডলীর বাশির এবং নাজির। তাই তিনি শুধু আমাদের মুসলমানদের জন্য শত শত কবরের হাদিস বলবেন, আর হিন্দুদের জন্য একটাও বলবেন না, ইহুদির জন্য একটাও না, খ্রিস্টানদের জন্য একটাও না, বৌদ্ধের জন্য একটাও না, নাস্তিকের জন্য একটাও না বলেন, এটা কি সম্ভব? কোরআন থেকে কথা বলেন। আপনারা তো ফতুয়া দিতে দেরি করবেন না, যে হুজুরের হাদিস মানে না, এই ফতুয়া আপনারা দেন, আপনাদের ফতুয়ায় আমি জান্নাতি জাহান্নামি হব না। আমার আমল এবং আমার নিয়ত এটা আল্লাহ জানেন। আমি যার গোলাম, আমি তার পক্ষে কথা বলি এবং আমি তাকে ভয় করি, সেটা আমার মালিক জানে। এজন্য আপনারা কে কে ফতুয়া আমাকে দিবেন, ওই ফতুয়ার আমি চিন্তা করি না, বরং আমি এই কথাগুলি বলতে ভয় লাগছে, তারপরও বলছি যে আমি যদি সত্য গোপন করি তো আমার উপর আল্লাহ লানাত হতে পারে, এটা কোরআনেই বলা আছে। কাজে এই জন্য আমি সত্য গোপন করব না।
কাজে এই জন্য আপনারা এটা বিবেচনা করে দেখেন যে আল্লাহ রসুল শুধু আমাদের কবরের জন্য মোমেনদের, তিনি কি খালি তাহলে মোমেনদের রাসূল? তাহলে আপনারা যারা বলেন সহি হাদিস, তাহলে তারা বলেন তাহলে কি আমাদের রাসূল কি খালি মোমেনদের রাসূল? তিনি কি হিন্দুদের রাসূল না? তিনি ইহুদি খ্রিস্টানদের রাসূল না? তিনি বৌদ্ধদের রাসূল না? তিনি কি সারা পৃথিবীর মানব জাতির রাসূল না? সমগ্র পৃথিবীর মানুষকে তিনি সতর্ক করবেন না? কাজে আল্লাহ তাআলা তাকে যে বিধান নিয়ে পাঠাইছেন সেখানে কিন্তু ওরকম কিছু নাই। সেখানে আল্লাহ বলছেন যে কোন ফেরেশতা তাদের জান কবজ করবে, এটা আল্লাহর পক্ষ থেকে তারা চিঠি নিয়ে বা দায়িত্ব নিয়ে তারা যাবে। যাওয়ার পরে যার যেভাবে জান কবজ করার জন্য আল্লাহর আদেশ সেইভাবে জান কবজ করবে। করিয়ে কি করবে? সুম্মা রুদ্দু এলা মাওলামুল হক, তারপরে তাদেরকে তাদের প্রকৃত মাওলা মালিক এর কাছে নিয়ে যাওয়া হবে। এখন যে মালিক কাছে নিয়ে যাওয়া হবে সেখানে আল্লাহ বলছেন যে আমার কাছে সবাই মৃত্যু না হওয়া পর্যন্ত আমি সবাইকে ডাকবো না, এই জন্য অমে ওয়ারাইম বারজাকুম ইলা ইয়াউমি ইউবআসুন, সূরা মুমিনের একশো নম্বর আয়াতে বলছে যে মৃত্যুর পরে একটা পর্দার আড়ালে জগতে তারা ঢুকবে এবং সেখানে তারা মানে পুনরুত্থান পর্যন্ত ওখানে থাকবে। তো সবার কথাই বলা আছে, এখানে আল্লাহর কথায় তো কোনো ফাঁকা নাই যে মোমেনদের কথা বলছে আর ইহুদি খ্রিস্টানদের কথা বলে নাই, সবার কথাই যে মৃত্যুর পরেই তারা একটা পর্দার আড়ালে জগতে ঢুকবে, সেখানে ইয়াউমা ইউবাসুন, সেখানে হাসরের ময়দানে ওঠা পর্যন্ত তারা ওখানে অবস্থান করবে। এবং কোথায় করবে? আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন, আল্লাহ তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করছেন, তোমরা দুইটা দল, কাফের এবং মোমেন। কাফের কথা আগে বলা হয়েছে। এখন এই দুই দলের জন্য দুইটা ঠিকানা, এই বারজাখ পর্দার দুইটা ঠিকানা, মোমেনদের জন্য ইল্লিন, কাফেরদের জন্য সিজ্জিন, এই দুইটা বলা আছে। তাহলে এখন এই ইল্লিন এবং সিজ্জিনে আমরা থাকবো। এখন কবর আযাবটা হলো, মনে করেন আপনি একটা মানুষ বা একজন মানুষ দশতলা বিল্ডিংয়ের মালিক, পৃথিবীর সমস্ত সুখের আয়োজন তার আছে। এখন আল্লাহ না করুক যদি এই মানুষটাকে হঠাৎ করে কোনো একটা সত্য বা মিথ্যা মামলায় তার জেল হয়ে যায়, এখন এই মানুষটা এই বাড়ির থেকে যদি জেলে ঢোকে তাহলে তার কষ্টটা কেমন হবে, কেমন আযাবটা হবে? জেল মানেই তো আযাব। তো আল্লাহ তো বলেই দিয়েছেন যে যা একদল মানুষ সিজ্জিনে থাকবে, তো একটা মানুষ মৃত্যুর পর যদি জেলখানায় থাকে তো এটাই তো কবর আযাব। কবর আযাব আলাদা খুঁজতে হবে কেন বলেন? কবর আযাব আপনি আলাদা খুঁজবেন কেন? একটা মানুষের জেল হইলে দশ বছর বিশ বছর কোথায় রাখে? জেলখানায় রাখে। তো দুনিয়া জেলখানাটা শাস্তির জায়গা না? তো আল্লাহ বলছেন যে তাকে রাখা হবে সিজ্জিনে। ইন্না কেতাব আল ফুজ্জারে লাফি সিজ্জিন, যে ফুজ্জারদের কেতাব মানে তাদের দফতর, তাদের মানে আমল আমল এবং তাদের রুহু নফস, এগুলো সব সিজ্জিনে থাকবে। তো সিজ্জিন মানে তো জেলখানা, তাহলে তাদেরকে রাখা হবে জেলখানায়, তা আবার কবর আযাবের জন্য আলাদা চিন্তা কেন করতে হবে বলেন? জেলখানায় রাখায় মানেই তো, তারপরে জেলখানায় যারা থাকে তারা কি সবাই সমানভাবে থাকে? আপনি দুনিয়ার দিক তাকান তাহলে আকারা বুঝবেন।
আল্লাহ বলে মানখানা ফি হাজিল আমা ফাহু আফিল আখরাতে আমা ওয়াদাল্লু সাবিলা। যে দুনিয়া বোঝে না সে আখেরাত আরও বোঝে না, যে দুনিয়ার ব্যাপারে অন্ধ সে আখেরাতের ব্যাপারে আরও অন্ধ। তাহলে দুনিয়া বুঝলে আপনি আখেরাতও বুঝবেন। এ দুনিয়ায় দেখেন একটা জেলখানা, এই জেলখানা মানে শাস্তির জায়গা। তো আল্লাহ বলছেন যে তাদেরকে ইন্না কেতাব আল ফুজ্জারে লাফি সিজিন, এই ফুজ্জারদের আমল নামা সিজিনে থাকবে, এটি তো জেলখানা। তারপর তাকে তার প্রকৃত শাস্তির পরে যেখানে রাখা হবে সেই অবস্থানটা তাকে দৈনিক দুইবার দেখানো হবে। সে ইল্লিনে সিজিনে যে যেখানে থাকবে। এটা কেমন কথা বলেন তো? যারা দেখবে জান্নাতের ভিতরে তো হাসবে, আনন্দ উল্লাস করবে, আর যারা দেখবে জাহান্নামের ওই সাপ বিচ্ছু বড় বড় অজগর সাপ তার দিকে ও হাঁ করে আসছে, তাকে খাবে, তো তার কেমন কেমন লাগবে? তো এগুলি তো কবর আযাব। আসলে আমরা জানি না যে এই হাদিস শাস্ত্র দ্বারা আসলেই আমাদের যে কি উদ্দেশ্য, আমরা কতখানি লাভবান হলাম, কতখানি ক্ষতিগ্রস্ত হলাম, এটার আমি মূল্যায়ন করতে যাব না। করতে গেলে অনেকেই হয়তো মন খারাপ করবেন। তবে আল্লাহ রসুল যে হাদিস লিখতে বারণ করছেন এটা তো এক জায়গায় না, এটা অন্তত আটটা দশটা গ্রন্থে আসে যে আল্লাহ রসুল হাদিস লিখতে নিষেধ করছেন। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এর কারণ মানে একটাই, যেটা আমি বুঝি যে কোরআনের যেরকম হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কাজে হাদিসের হেফাজতের দায়িত্বটা কে নেবে? কে নেবে বলেন? এটা কেউ বলছে যে হাদিসের হেফাজতের দায়িত্ব আমার? কোনো মানুষের মধ্যে থেকে আল্লাহ তো বলেনি, মানুষের মধ্যে কেউ বলছে? তো এখন এই হাদিসের কোনো রক্ষক নাই, এই রাখালবিহীন গ্রন্থ। এই রাখালবিহীন গ্রন্থের মধ্যে মানুষ মানে যুগে যুগে এর মধ্যে যার যার সুবিধা এগুলা ঢুকাচ্ছে, ফলে মানুষের থেকে বিভ্রান্ত হচ্ছে। হাদিস আল্লাহ রসুলের কথা মানা ফরজ আমাদের জন্য, রাসুলের কথা মানা তো ফরজ। আল্লাহ বলছেন মাইয়ুতির রাসুল্লাহ ফাকাতা, তা আল্লাহ রাসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হলো। কাজে রাসুলের আনুগত্য কি সোজা ব্যাপার? কিন্তু সেখানে এই অমূলক কথা যদি বলেন তাহলে সেটা কি করে হবে? রাসুল সমস্ত দুনিয়ার মানুষের রাসুল, এখন সে মুসলমানদের মরার পরে কি কি শাস্তি এইটাই একেবারে শত শত হাদিস বললেন, আর ওদিকে অন্য জাতিগুলো যা তাদেরকে কিছুই বললেন না, তাহলে তারা তো আনন্দ করবে যে কবরা যাবে মুসলমানদের, আমাদের কিছু হবে না, তারা তো আনন্দ করবে বলেন। তাহলে কথার আপনি কি জবাব দেবেন? মুসলমানদের কবরে এই এই হবে, তখন ওরা হাতে তালি দেবে, আনন্দ করবে, মুসলমানরা দেখো ওরা মরলে ওদের এই সুস্থ নাই, আর আমাদের মরার পরে কিচ্ছু হবে না। হইলে বলতো না মোহাম্মদ সাল্লাম আমাদের ব্যাপারে কিছু বলে নাই। তাহলে আপনি কি কি বলবেন? তাহলে এটা রাসুলের যে দায়িত্বটা কোরআনে বলা হয়েছে যে আপনাকে সমগ্র মানব জাতির সেবার জন্য পাঠানো হয়েছে, আপনি কি বাসিরা বা নাজিরা? তাহলে এই কোরআনের এই আয়াতটা আপনি কিভাবে রাসুলের জীবনে আপনি এটা প্রয়োগ করবেন যে রাসুল কি তাহলে আমাদের জন্যই বলেছে, ওদের জন্য বলে নাই? কিন্তু কোরআনে আল্লাহ ঠিকই বলেছে, আর কোরআনে যা বলা হয়েছে এইটাই প্রচারের জন্য রাসুলকে পাঠানো হয়েছে। কোরআনে বলেছে যে তাদের জান কবজ করার জন্য কে কোথায় যাবে সেই ফেরেশতারাই জান কবজ করবে, সেই ফেরেশতারাই তার তাকে সেখানে নিয়ে যাবে, সেখানে সিলমোহর করে রাখবে, আটকে রাখবে কেয়ামত পর্যন্ত।
এটা সংক্ষিপ্ত বিবরণ কোরআন আছে, কোথায় রাখবে ইল্লিন সিজিন সব বলা আছে। কিন্তু এটা নিয়ে আপনারা কেন শত শত হাদিস বলতে যাবেন, ঘাঁটতে যাবেন, তা সহি গায়ের সহি, আপনার গায়ের সহি সহিটা কি দরকার? আপনার কোরআন তো একেবারে জালিকাল কেতাব লড়াইবে, সেই কোরআনেই তো এটা বলা আছে যে কিভাবে জান কবর করা হবে, কিভাবে রাখা হবে, কোথায় থাকবেন, কত সময় থাকবেন, সব বলা আছে। তারপর ওই কথাগুলি কোরআনে তার কোনো ইঙ্গিত নেই। কোরআনে যে কোনো একটা বিষয় ইঙ্গিত থাকবে, সেটা তার ব্যাখ্যাটা হয়তো আল্লাহ রাসূল দিবেন। যেমন জাকাতের কথা আল্লাহ কোরআনে বলেছে, কিন্তু এর ব্যাখ্যাটা তো আমাদেরকে রাসূল দিয়েছেন। এই জন্য রাসূল আমাদেরকে ব্যাখ্যা দিবেন, এটা সত্য। কিন্তু বিষয়টা কোরআনে যদি থাকে সেটা কোরআনে অন্তত ব্রিফলি থাকলে সেটা রাসূল এলাবোরেটরি সেটা আমাদেরকে বলবেন। কিন্তু কোরআনে একেবারেই নাই এই জিনিসটা তো আমরা একেবারে হাদিস থেকে ভিত্তি করে এমন একটা জিনিস শরীয়তের একটা অঙ্গ বা একটা শরীয়তের বিষয় বা একটা শরীয়তের রোকন হিসাবে তো আমরা এটা মেনে নিতে পারছি না। এবং যদি সেটা হয় আবার কোরআনের খেলাফ, সেটা যদি রাসূলের সম্মানের মর্যাদার খেলাফ, এই হাদিস যদি আপনারা কবর দেবেন এটা রাসূলের মর্যাদার খেলাফ হবে, যেহেতু তিনি সমস্ত জাতির জন্য রাসূল, আর মুসলমানদের জন্য তিনি শত শত কথা বললেন আর অন্যদের জন্য একটাও বললেন না, তা রাসূলের মর্যাদার খেলাফ না এটা? এটা এটা তার সম্মানের খেলাফ না? কাজে এই জন্য এই ধরনের কথা আপনারা বলেন না, আপনার মাথা ঠিক করেন। এই ভুলের মধ্যে আমরাও ছিলাম। আমি তো বলি না যে আমি জন্মগতভাবেই একটা খুব বড় কিছু শিক্ষিত হয়েছিলাম, আমারও এরকম ভুল ছিল। আমি এরকম দেখতে পাচ্ছি যে জীবনে অনেক ধারণা যেগুলো আমরা লালন করে আসি আমাদের মধ্যে, তার মধ্যে অনেক ভুল আমাদের আছে। তার কারণ আমরা কোরআন শিক্ষাটা আমাদের মধ্যে নাই। আমাদের সমাজের মানুষের অবস্থা হলো, একটা কিছু বললেই বলে কোন হাদিসে আছে, এই শুরু হয় কোন হাদিসে আছে, ওই থেকে নিচে উপরের দিক তারা যায় না। এই জন্য এই ভুলটা আমরা আলেম বেআলেম সবার মধ্যে আমাদের এই ভুলভ্রান্তি আছে। কাজে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা শেখেন, জানেন, বোঝেন। আমার কথা মানতে হবে এমন কথা আমি বলছি না, আমি যা বলার আমি বলছি, আপনারা মিলেই দেখেন, খোঁজ করে দেখেন, অনুসন্ধান করে দেখেন, দেখবেন ইনশাল্লাহ এ কথা সব কোরআনের, আর অন্য কথার কোনো আপনি ভিত্তি পাবেন না। হাদিস সহি কে বলতে পারে বলেন? আল্লাহ রসুল বলছে যে আমার এই কথাটা সহি, সাহাবীরা বলছে যে এটা সহি, বলেন কে বললো সহি? ওই সহিও বলে আমাদের মতো মানুষে, আর গায়ের সহিও বলে আমাদের মতো মানুষে। কাজে এগুলি দ্বারা কোনো মানে নিশ্চিত জ্ঞান অর্জন করা যায় না। হাদিস মানেই খবর, খবর সাক্ষী নয়। এটা আমি বুঝাই বলছি আপনাদেরকে। একটা লোক যদি বিচারকের সামনে সাক্ষী দেয়, হ্যাঁ স্যার আমি শুনেছি অমুক জায়গায় অমুক অমুককে খুন করছে, তুমি দেখছো? না স্যার দেখিনি, আমি শুনছি। এরকম শোনা খবর যদি একশোটা লোকও বলে, এটা কোনো সাক্ষী হবে না। সাক্ষী হবে ওটা যে বলবে যে আমি চোখে দেখছি যে অমুক জায়গায় অমুক খুন হয়েছে, অমুক অমুক দেখো, এটা হবে সাক্ষী। তা হাদিসের ব্যাপারে কোনো সাক্ষী আছে? হাদিস সব খবর। এই জন্য হাদিসের নামই হলো খবরে মোতাতের, খবরে মশুর, খবরে হয়। এ কথাগুলো ভেবে দেখেছেন জীবনে যে হাদিসের নামটা খবর হলো কেন? যেটা সবাই শুনে বলছে, কেউ দেখে বলে নাই।
সবাই শুনে বলেছে, তো শোনা কথা তো কোনো মূল্য নাই। এবং আল্লাহ রসুল তো কথাও বলেছেন যে কাফাবেল মারে কাজে আয়ু হাদ্দেসা বিকুল্লিম মা সামিয়া, একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে যে যা শোনে তাই বর্ণনা করে। এটা আল্লাহ রসুল বলেন নাই? দেখেন, কাফাবেল মারে কাজে আয়ু হাদ্দেসা বিকুল্লিম মা সামিয়া, যা শোনে তাই বলে। এরকম যদি কোনো মানুষ হয় তাহলে আল্লাহ রসুল বলে মিথ্যাবাদী। শুনলেই বলা যাবে না, তাহকিক করতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপর সেটা আপনাকে বলতে হবে। আল্লাহ রসুলের নির্দেশ। কাজে হাদিসের ব্যাপারে এইগুলি হয় নাই। কাজে এই জন্য আমার সোজা কথা, আমার ভুল হলে মাফ করে নেওয়া আল্লাহ, আমার জান্নাত জাহান্নাম কোনো মানুষের হাতে না, আল্লাহর হাতে। আমার কথা হলো যে কোরআনের সাথে মিললে সে হাদিস সবল দুর্বল না, সেটা সত্য মানবেন। কোরআনের সাথে না মিললে তাকে ছেড়ে দেন, সে যত সহি হোক, সহির জায়গায় সহি পড়ে থাক, ওর মন্তব্য করার অন্তত আমার দরকার নাই, ওখানেই থাকুক উনি, আমার ওটা কাজে লাগে না, আমি লাগাবো না এ পর্যন্ত। তো এই জন্য আমি আমার আলোচনাটা এখানে আবার সম্পূরক আপনার আলোচনা আপনাকে দিলাম, যাতে আপনারা বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন এবং একটা সঠিক জিনিস সঠিক সিদ্ধান্তে আসতে পারেন এবং ইসলামকে নিয়ে যেন মানুষ হাসি তামশা করতে না পারে, এই জন্য আপনারা সতর্ক হন। ইসলাম একটা হাসি তামশার বিষয় না, কিন্তু আমরা সমাজে অধিকাংশ লোকই ইসলামকে এমনভাবে ই করি, জ্ঞানীরা এগুলো নিয়ে হাসি তামাশা করে, যেটি কি জ্ঞানীরা এটা কখনো গ্রহণ করে না, কাজে এটা তো হতে পারে না, ইসলাম তো জ্ঞানীরাই গ্রহণ করবে। তো আর রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।